চিচিঙ্গা আর আলু দিয়ে বোয়াল মাছ রান্না করলাম, কেমন হয়েছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আসুন তাইলে আমরা পরবর্তী রান্নার জন্য অপেক্ষা করি, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, বোয়াল মাছ আলু আর চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো আমি একটু হালকা সিদ্ধ দিয়ে নিছি যাতে স্বাদ টাট চলে যায়, সেই জন্য একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিছি, হালকা সিদ্ধ। তারপর মাছে দিয়ে দিব। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে টমেটো নিছি, বড় একটা টমেটো কেটে নিছি, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, ধনে জিরা আর ধনে পাতা, কাঁচামরিচ। এই দিয়ে আমার রান্নাটা, আর কিছু লাগবে না। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি। এখানে একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি, আমি তেলটা দিয়ে দিব। তেলটা হাফ কাপের মতো দিব, যেহেতু আলু আছে, আলু একটু তেল বেশি টানে। আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ রসুন আদাটা দিয়ে দিলাম। আমি একটু ভেজে নিই, তারপর আবার আপনাদের সামনে নিয়ে আসবো। আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। আমি এখন পাউডার মশলাটা দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনে আর জিরা। এটা আমি আন্দাজ মতো দিছি, বলা লাগবে না কতটুকু, আপনারা যা রান্না করবেন আন্দাজ মতো দিয়ে দিবেন। আমরা অনেক সময় কম বেশি রান্না করি, এগুলো আমরা আন্দাজ মতো দিই। এখন দিয়ে দেবো টমেটোটা, একটা বড় টমেটো দিয়ে দিচ্ছি, আর দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিচ্ছি। আমি আবার দেখে মাছের উপরে কিছু লবণ দিব। আমি কষিয়ে নিই, তারপর আলুটা দিয়ে দিব। দাদা কষানো হয়ে গেছে, আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা একটু কষানো হোক, তারপরে দিব মাছ। একটু পানি দিয়ে আমি মাছটা দিয়ে দিব। আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা দেখি খুবই সুন্দর কষানো হয়েছে আলুগুলো। এখন আমি একটু পানি দিব। একটু পানি দিয়ে আমি মাছটা দিয়ে দিই। আমার গরম পানি দিছি আমি, একটু আগুনটা বাড়িয়ে দিলাম। আস্তে আস্তে মাছগুলা দিয়ে দিব। মাছ থেকে আরো পানি বের হবে। বোয়াল মাছটা খেতে খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দ। আমি চিচিঙ্গাটা একটু পরে দিচ্ছি। আমি মাছের উপরে কিছু লবণ ছিটা দিয়ে দিলাম।
দিয়ে আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি কি অবস্থা, আমি একটু চামচটা ঢুকিয়ে নিচটা একটু ছাড়িয়ে দিই, কষিয়ে নিই মাছটা। এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আলু, চিচিঙ্গা, বোয়াল মাছ এটা খুব ভালো লাগে খেতে। তারপরে দিব ধনে পাতা, কাঁচামরিচ। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। অবস্থা দেখি, হ্যাঁ কষানো হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে দিব। নিচটা একটু ছাড়িয়ে দিই। তা একটু পরে আমি ধনে পাতা, কাঁচামরিচ দিব, দিয়ে নামিয়ে ফেলবো। আসুন তাইলে আমরা রান্নাটা দেখি কেমন হয়, কি অবস্থা দেখি। আমার রান্নাটা মোটামুটি ডান। দেখেন কত সুন্দর হয়েছে চিচিঙ্গা, আলু, বোয়াল মাছ। আমি এখন ধনে পাতাটা দিয়ে দিব, ধনে পাতা, কাঁচামরিচ। কাঁচামরিচ পড়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিব, পরে আবার ফিরে আসবো। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখেন তরকারিটা কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করবো, সে পর্যন্ত সাথেই থাকবেন। চিচিঙ্গা আর আলু দিয়ে বোয়াল মাছ রান্না করলাম, কেমন হয়েছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আসুন তাইলে আমরা পরবর্তী রান্নার জন্য অপেক্ষা করি, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।